বাপ্পাকেও মালা পরিয়ে দেবো। তো মাকে এখন সিঁদুরের তিলক আর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি।
এবার আমি গণপতি বাপ্পাকে মালা পরিয়ে দিচ্ছি। ওম গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
ঠাকুরের বেল তুলসী দাও।
চন্দনের তিলক, সিঁদুরের তিলক পরিয়ে দিলাম।
দুব্বা আছে, কালকে দুব্বা আছে, দেখো ওখানে যাও তোমার।
এবারে সাতটা দুব্ব নিয়ে বাবার মাথায় দিয়ে দিচ্ছি। ওম গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এবার আমি রাধারানী রাধা মাধবকে মালা পরিয়ে দিচ্ছি। তারপর আমি আমার মা লক্ষ্মী, লক্ষ্মীপতি নারায়ণকে আমি মালা পরিয়ে দিচ্ছি। এবারে তিলক পরিয়ে দেব, চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি রাধারানী রাধা মাধবকে। আর আজকের দিনে তো মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে অনেকের বাড়িতেই, তবে আমাদের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজোতেই পুজো হয়।
নমস্তে সর্বভূতানাং গুরুদাসী হরিপ্রিয় যা গতিস্তৎ সাম প্রণাং স্বামী ভূয়াত তদমর্চা।
আর এখন আমি মাকে, মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আর মায়ের পছন্দের ফুল পদ্ম ফুল, রাধা মাধব, তো সেটাও অর্পণ করে দিচ্ছি।
রাধা মাধবকে এবার আমি
তুলসী পাতা অর্পণ করে দিচ্ছি যুগল চরণে। নারায়ণের চরণেও আমি তুলসী পাতা অর্পণ করে দিয়েছি। বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে বেলপাতা অর্পণ করে দিয়েছি। এবার ফুল অর্পণ করে দিচ্ছি। এবার ভোগ নিবেদন করে দেব ফল মিষ্টি দিয়ে। নারায়ণ আর আমার রাধা মাধবের ভোগে তুলসী পাতা দিয়ে দিলাম। সব ভোগের মধ্যে একটু ফুলের পাপড়ি দিয়ে দেব। সমস্ত ঠাকুরকে সাজানো হয়ে গেছে, আসনটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ভোগও নিবেদন করে দিলাম। তারপর আমি আরতি করব। তো এই যে দেখো, সিংহাসনটাও ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখানে ঘিয়ের প্রদীপ আর ধুনো ধরিয়ে নিয়েছি। তো
বন্ধুরা, তোমরা
সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে এবং আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা। আজ হলো দীপাবলি, দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আমার বন্ধুদের সবাইকে, বড়দেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা। তো এখন একটু মিউজিক বন্ধ আছে থেকে তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। আবার একটু পরের থেকে তো মাইক স্টার্ট হবে, আর তারপরে আর জানি না কখন আজকে বন্ধ হবে। তো চার পাঁচ দিন এরকম চলবে, কিছু করার নেই। পুজো তো একটু তো আনন্দ সবাই করবে, পুজো তো মাত্র কয়েকটা দিনের জন্য। তো এই আর কি, সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে পুজোটা দিয়ে নিলাম। এখন ব্রেকফাস্ট করব, আর তারপরে দুপুরে রান্নাবান্না তো আছেই। আর আমাদের বাড়িতে আবার আজকের দিনে প্রদীপ জ্বালতে হয়, একুশটা প্রদীপ, সেটাও জ্বালানো হবে সন্ধ্যাবেলা। তো সেটা তো সন্ধ্যাবেলা জ্বালানো হবে, ঠিক আছে। তো চলো এখন যাই রান্নাঘরে। তোমরা কে কেমনভাবে কাটাবে আজকের দিনটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থেকো, সাথে থেকো।
তো বন্ধুরা দেখো, এখানে আমি এই যে গাজর, বিনস, আলু, ফুলকপি ভেজে নিচ্ছি। আজকে ভেজ ডাল করব তার জন্য। আর অনেকক্ষণ পরেই আবার তোমাদের সামনে আসলাম, কারণ এখন বাজে ওই বারোটা মতন বাজে। তো সকালবেলা খাওয়া দাওয়া করেছি, তো করে টরে তারপরে সবজি টবজি কেটে এই এখন রান্না শুরু করলাম দুপুরের। আর এখানে এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, লাউ শাক করব আলু দিয়ে, আর এখানে ভেজ ডাল হচ্ছে। তো সবজিগুলো একটু ভেজে নিয়ে তারপরে ডালটা দেব। ভেজে নিয়ে রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো এই যে দেখো মুগ ডালটা দিয়ে দিয়েছি, সবজিটা ভেজে আর একটু জিরের গুঁড়ো দিয়ে তারপরে নামাবো। আর এই যে দেখো ভেজ ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
আর এখনকার লাউ শাক খেতে কিন্তু খুব ভালো লাগে, বেশ মোটা মোটা ডগাগুলো, একদম কচি কচি লাউ শাক খুব ভালো লাগে খেতে। তো আলু দিয়ে এই লাউ শাক রান্না করছি আজকে। লাউ শাকটা করবো আর একটুখানি তরকারি করব, তরকারিটা করলেই হয়ে যায়। ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করব। আজকে বেশি কিছু করলাম না। আর কেনা আলু ভাজা আছে, কেনা আলু ভাজাটা সবসময় ঘরে থাকে ডালের সাথে খাওয়ার জন্য, আর এক্সট্রা করে আলু ভাজতে হয় না, কেনা আলু ভাজাটাই থাকে। তো দেখো তরকারিটাও হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এই আসলাম, বাসন কুসন মাজলাম, ঠিক আছে। না ওই ঘরে শুয়েছে জিয়া, এই যে এই ঘরে শুয়ে আছে, তো এখনও ঘুমায়নি, সবে শুয়েছে এই আর কি। তো এখন একটুখানি ঘুমাবো। বিকালবেলা আবার তাড়াতাড়ি করে ঘর বারান্দা ঝাড় ঠাড় দিয়ে সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে নিজেও একটু রেডি হয়ে আবার সন্ধ্যাবেলায় আবার ঠাকুরের ওখানে অনেকটা পুজো আছে, প্রদীপ জ্বালানো আছে, মোমবাতি ধরানো আছে, এই সমস্ত আছে। তো ওইগুলো সব আবার করবো, ঠিক আছে। এখন একটুখানি ঘুমিয়ে নিই।
এখন তাও তিনটে তেত্রিশ হয়ে গেছে। খাওয়া দাওয়া করলাম। আর হাজব্যান্ড বাড়িতে থাকলে একটু দেরি হয় আমাদের খেতে, ও স্নান আর করতে যায় না, স্নান করো স্নান করো বলতে বলতে তারপরে স্নান করে সে কত বেলাতে স্নান করলো, তারপরে আবার ঠাকুর পুজো করলো। তো ও তো স্নান করে পুজো করে প্রত্যেক দিনই, তো পুজো করলো, তারপরে খেলাম, একসাথে বসে খেলাম। আর সোনাজি আগেই খেয়ে নিয়েছে। তো তারপরে খেয়ে দিয়ে কত কাজ থাকে সে তো তোমরা সবাই জানো, খাওয়া দাওয়ার পরে বেশ অনেকটা কাজ থাকে। এখন মিউজিকটা বাজছে না, সারাদিন মিউজিক বাজছে, তো কোনো কথা তোমাদের সাথে সামনাসামনি এসেছে কথা বলবো সেটা আর পাচ্ছি না, কারণ সারাদিন প্রচণ্ড মিউজিক বাজছে, আর এটা তো স্বাভাবিক। তো চলো দেখা হবে বিকালে।
গুড ইভিনিং বন্ধুরা, তো চলে আসলাম সন্ধ্যাবেলা। আর এখন এই যে আমার বলেছিলাম তো যে আমাদের আজকে প্রদীপ দেয়, তো যেখানে যেরকম নিয়ম। তো আমার বাপের বাড়িতে আবার ভূত চতুর্দশী দিনই চোদ্দো শাক খাওয়া, চোদ্দো প্রদীপ দেওয়ার এই নিয়ম আছে। আবার আমার শাশু মানে শ্বশুর বাড়িতে একদমই তার উল্টো, মানে কালী পুজোর দিন প্রদীপ দেয় আর চোদ্দো শাক খাওয়া ওই নিয়মটাও নেই। তো এখানে আবার একুশটা প্রদীপ ধরাতে হয় তো আমার শ্বশুরবাড়িতে, তো তাই জন্য একুশটা। আর এই প্রদীপগুলো বানিয়েছে মেজদা, তো একুশটা প্রদীপ রেডি করে নিচ্ছি, সলতে তেল দিয়ে রেডি করে নিচ্ছি এখন। আর এই যে আমার রাধারানীর কাছে আরতি করে নিচ্ছি, ভোগ দিয়ে দিয়েছি, সন্ধ্যা দেখানো হয়ে গেছে। আর এই যে সব কিছু রেডি করে নিয়েছি। আসলে আমার শাশুড়ি মা যেরকমভাবে দিত, মানে এই শ্বশুরবাড়িতে যেরকম নিয়ম সেরকম নিয়ম করেই আমি করছি, তো এরকমভাবেই আমাদেরকে দিতে হয়। আর এবার আমি হচ্ছে আমার আকাশ প্রদীপটা দিয়ে আসি, তো এটা আর কি ছাদে নিয়ে যাব এখন এটা। তো এটা আমি একটু সাজিয়ে গুছিয়ে দিই এভাবে করেই প্রত্যেক দিন। তো এটা আমি এখন ছাদে নিয়ে যাচ্ছি, এটা ছাদে দিয়ে আসবো। আর তুলসী তলায়ও দেবো, তুলসী তলারটা দেওয়া হয়নি, তো এই যে ছাদে দিয়ে দিয়েছি। রাধারানীর উদ্দেশ্যে সমস্ত দেবদেবীকে নমস্কার করে দিয়ে দিয়েছি ছাদে, ঠিক আছে। আর আমাদের ছাদ থেকে এত সুন্দর লাগছে চারপাশটা দেখতে, পুরোই আলো আলোকিত শহর, খুব সুন্দর লাগছে, পুরো ঝলমল করছে আলোয়, এত ভালো লাগছে। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, আর আমার যেটা ভালো লাগে আমি তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর আমাদের বাড়ির কাছেই পুজো হচ্ছে, এই যে দেখো ওখানটাতে দেখাই যাচ্ছে ছাদ থেকে। তো যাই হোক চলো এখন নিচে যাই, নিচে গিয়ে আরও কিছু পুজোর কাজ বাকি আছে সেগুলো করব, তারপরে তুলসীতলাতে প্রদীপটাও দেব, ঠিক আছে। তো চলো এই যে দেখো নিচে চলে এসেছি। আর নিচে এসে তুলসী তলার জন্য প্রদীপটা রেডি করে নিয়েছি, ঘি দিয়ে ধরিয়ে নিয়েছি। এখন তুলসী তলায় দিয়ে আসি, চলো একটু ফুল নিয়েছি, তো চলো নিচে দিয়ে আসি। আমাদের নিচে হচ্ছে আমাদের তুলসী তলা, আর মোমবাতি এখানে সব ধরিয়েছে, ছোদ্দাও ধরিয়েছে, হাজব্যান্ডও ধরিয়েছে।
ঠিক আছে, তো চলো গেটটা খুলতে হবে। চলো গেটটা খুলে এই যে এই যে হচ্ছে আমাদের তুলসী তলা, এখানটাতে দিয়ে দেব। জয় রাধারানী, জয় রাধা মাধবের নাম নিয়ে দিয়ে দিলাম প্রদীপটা। এই যে হচ্ছে তুলসী রানী। তো যাই হোক, চলো এখন আমি আবার উপরে যাই। উপরে গিয়ে ঠাকুরকে আরতি করব, তারপরে প্রদীপগুলো ধরাতে হবে। সবাই মিলেই ধরাবো, বাড়ির সবাই মিলে। ওই প্রদীপ তো বাড়ির সবাই মিলেই ধরাতে হয়। আর এখানে এই যে মোমবাতি দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর এবারে জানো তো কালারিং মোমবাতি আনে এনেছে হাজব্যান্ড, এক এক প্যাকেট কুড়ি টাকা করে, খুব বেশি দাম না। তো কালারিং মোমবাতি দিয়েই সুন্দর করে সাজানো হয়েছে, হাজব্যান্ডই সাজাচ্ছে আর কি একে একে করে। আর আমি জল প্রদীপ বানিয়েছিলাম নিজেই বিকালবেলা বসে বসে, তো তোমাদের সাথে আর সেটা শেয়ার করিনি। তো এখন এই যে জ্বালিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। আর আলোটাও বন্ধ করে দিয়েছি, লাইটটা বন্ধ করলে বেশি ভালো লাগে দেখতে, তাই জন্য। আর এখানে এই যে হাজব্যান্ড মোমবাতিগুলো লাগাচ্ছে, ধরাচ্ছে, এই করছে।